মার্জিতভাবে, ঠিক আছে? আর সবাইকে ধন্যবাদ উপস্থিত থাকার কারণে, ঠিক আছে? Thank you. O sorry, আমাদের সুন্দর একটা প্রোগ্রাম অনুষ্ঠান যাই বলো খেলা টুর্নামেন্ট, তার সার্থকভাবে প্রেজেন্টেশন করার জন্য আয়োজক কমিটিকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং খেলার যে আয়োজন দেখে মনে হচ্ছে প্রফেশনাল কোনো অর্গানাইজার এটা করেছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ সুন্দর একটা অনুষ্ঠান প্রেজেন্ট করার জন্য আমাদের। Thank you. এখন আমাদের সামনে কথা বলবেন।
অনেক চমৎকার আয়োজন হয়েছে। আয়োজন কমিটিকে প্রথমে ধন্যবাদ। অসাধারণ আয়োজন হয়েছে। এই মাঠে এত সুন্দর আয়োজন আমি দেখে অবাক হয়েছি। অ্যাডমিন টিম খুব ভালো খেলছে, অনেক ভালো খেলছে। অ্যাডমিন টিমকে সামনে আসার দরকার ছিল, কই অ্যাডমিন টিম দেখতেছি না।
পাশে পাশে দাঁড়াও, পাশাপাশি বাম বাম পাশে বাম পাশে বা ডান পাশে স্পেস করে।
খুব ভালো ভালো হয়েছে। যেহেতু কম্পিটিশন একটা দল তো জিতছে, তো অ্যাডমিনকে ধন্যবাদ ভালো খেলার জন্য, টেক্সটাইলকে অভিনন্দন এই খেলায় জয়ী হওয়ার জন্য। আজকের জয়ী টেক্সটাইল ডিপার্টমেন্ট, কংগ্রেচুলেশন টেক্সটাইলকে।
Man of the match K? Man of the match কে? সিফাত কই? সামনে আসো। সিফাত কই?
বলে দেন যে ট্রফিটা আমরা এখন দিব, আবার নিয়ে ফেলবো যে
না না না, এখন ট্রফি দিব না, ট্রফি দিব না আমরা।
জাস্ট কি আমরা দিব আর কি, স্যারে দিব পরে।
ট্রফিটা এখন দেবো না, আমরা পিকনিকে দেবো।
আচ্ছা, আমাদের একটা সামনে আরেকটা প্রোগ্রাম আছে সতেরো তারিখ, তো আমরা সম্পূর্ণ পুরস্কার যা কিছু আছে ইনশাআল্লাহ সতেরো তারিখে দিব। আজকে ম্যান অফ the match যিনি হচ্ছে, আজকে শুধু ওনার পুরস্কারটা তুলে দিব। সতেরো তারিখ যেহেতু সব সবাই অসুবিধা নেই, অসুবিধা নেই, ফটোশুট করেন, অসুবিধা নেই। আজকে আমরা ফাইনালি ফাইনালি সতেরো তারিখে পুরস্কারটা হাতে তুলে দিব। আজকে ম্যান অফ the match কি হয়েছে? সিফাত। কোন ডিপার্টমেন্টে? টেক্সটাইল থেকে Sifat man of the match.
সামনে আসো, সামনে আসো, সামনে আসো।
সিফাতকে congratulation।
Sifat man of the match,
এই ছবি তোলো, ছবি তোলো।
man of the series Rifat.
কোনটা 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 এইটা এইটা কোনটা সিরিজ কোনটা সিরিজ কোনটা এই সিরিজ কোনটা? এটা সিরিজ ম্যাডাম তো সিরিজ এটা। হ্যাঁ এটা এটা ঠিক আছে। দেন সেলফি দেন, সেলফি দেন।
এজিএম স্যার দিচ্ছে।
এটা মোস্ট রান, এটা রিপোর্ট দেয়। এটা এটা তারে রাখেন, সাইড করে রাখেন। ভিতর নাকি প্লাস্টিক না?
তিনশো ষোলো রান করে সর্বোচ্চ রানের সর্বোচ্চ রানের অধিকারী রিফাত।